যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই?
অবশেষে মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর যখন খুললেন তো খুললেন, একদম মারাত্মকভাবে খুললেন। নমস্কার, আমি Dip Talk Halder আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকে বিধানসভার অধিবেশন ছিল, আর সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন অধিবেশনে বক্তব্য রাখতে চায় তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব তাৎপর্যপূর্ণ একটা বক্তব্য দেয়। কারণ বাংলাদেশে এখন কিন্তু অবস্থা খুব একটা ভালো না, হিন্দুদের ওপর মানে সংখ্যালঘু হিন্দুদের ওপর একটা অত্যাচার চলছে, আর সেই কারণে বাংলাদেশের সঙ্গে আমাদের দেশের সম্পর্ক একটু খারাপের দিকে যাচ্ছে। দুদিন আগেই ভারতের এগেনস্টে একটা মিছিল বেরিয়েছিল বাংলাদেশের রাজপথে, সেখানেই দুইজন প্রাক্তন বাংলাদেশের আর্মি ছিলেন যারা এরকম সাংবাদিকদের যাচ্ছিলেন, সাংবাদিকদের সামনে যেতে যেতে মাইক ধরেছিল, আর মাইক ধরাতে তারাও একটু তাদের রক্তটা গরম হয়ে গেছে, তারাও তাদের মতো বক্তৃতা রেখে দিয়েছে। তারা বলে দিয়েছে যে চার দিনের মধ্যে নাকি তারা কলকাতা দখল করে নেবে। যখন তারা এই যে এই কথাগুলো বলছিল তখন তাদের দেখে কিন্তু মনে হচ্ছিল তাদের মধ্যে একটা হাই ব্লাড প্রেশার আছে, মানে একটু রুগী রুগী টাইপের বা কোনো শরীরে অস্বস্তি আছে। তো সেইখান থেকে তারা সেটা বলে দিয়েছে, আর সেটা নিয়ে তো যথারীতি ট্রোল হচ্ছে, আমাদের এখানে হচ্ছে, ওদের ওখানে হচ্ছে কিনা জানি না, ওদের ওখানে হলেও সেটা দেখাবে না। যাই হোক, সব জিনিস বাদ দিয়ে আগে তোমরা তাদের যে বক্তব্যটা সেটা তোমরা দেখে নাও।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব।
আর এইটা তো ছিল দুদিন আগের ঘটনা, আর তারও কিছুদিন আগে সেখানকারই এক বিএনপি নেতা রুহুল কবির রিজভির বলে সে কিনা বলেছিল যে মানে এরকম যেটা হচ্ছে আমরা নাকি মানে ইন্ডিয়া নাকি বাংলাদেশের সঙ্গে খারাপ করছে, বাংলাদেশের হয়ে অপপ্রচার করছে, এরকম যদি চলতে থাকে তাহলে নাকি তারা বাংলা মানে আমাদের এদিকের ভারতের বাংলা, বিহার, উড়িষ্যা নাকি তারা দাবি করবে।
আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা সেইটা দাবি করব।
আর আজকে সোমবার দিন অধিবেশনে মানে বিধানসভার অধিবেশনে মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখতে উঠলো তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা নিয়েই একদম মোক্ষম যেটা জবাব দেওয়া সেটা দিল। এমনকি নাম করেননি মুখ্যমন্ত্রী, কিন্তু নাম না করে মুখ্যমন্ত্রী বললেন যে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবে, আর আমরা কি এখানে বসে ললিপপ খাবো? আমরা চুপ আছি, এর মানে এইটা না যে আমরা চুপ থাকবো, আমরা আমাদের ধৈর্যের পরীক্ষা দিচ্ছি।
যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব?
এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই। তার কারণ এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি যে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। তাই আমি মনে করি ভারতবর্ষের অখণ্ড আমাদের সকলের অখণ্ড, এবং সবাই আমরা সবাইকে রক্ষা করব। এটাই আপনাদের সকলকে আমি আবেদন জানিয়ে গেলাম।
তো শুনলে মুখ্যমন্ত্রীর তরফ থেকে কি বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর নাম না করে বিএনপি নেতা যে রুজুল সরি রুহুল কবির রিজভির আছে তাকে কিন্তু ঠুকেছেন, তাকে তার উত্তর তাকে দিয়েছেন। আর এর সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দেশের মানুষের জন্য একরকম বক্তব্য রেখেছেন, যেখানে বলেছেন যে কোনো রকম বাজে কাজ যাতে না হয়, কোনো রকম হিন্দু মুসলমানের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি না হয়। আর তার সাথে এটাও তিনি বলেছেন যে এই ব্যাপারটা নিয়ে অনেক ফেক ভিডিও ঘুরছে, অনেক অপপ্রচার হচ্ছে, যেগুলো কিনা জিনিসটাকে আরও বাড়িয়ে দিতে পারে। তো সুতরাং সবাইকে একটু সংযত থেকে এই জিনিসগুলো করতে হবে।
অনেকগুলো ফেক ভিডিও বাজারে চলছে। কোনো একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিছু ফেক ভিডিও চালিয়ে আগুন লাগাবার চেষ্টা করা হচ্ছে। প্লিজ দয়া করে, অনুগ্রহ করে উভয় সম্প্রদায় এর থেকে বিরত থাকুন। আমরা কেউ কিন্তু কারো পক্ষে নয়, সবাই কিন্তু সবার পক্ষে, এটা মাথায় রাখতে হবে। আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। বাংলাদেশের ব্যাপারে Government of India, let Government of India to decide. এখানে আমরা যেন কেউ অতিরিক্ত কথা না বলি এবং অতিরিক্ত কথা বলে পরিস্থিতিটা নষ্ট না করি। যারা ভাবছেন এটা নিয়ে রাজনীতি করবেন, তারা জেনে রাখুন, ওটা করতে গেলে আপনার রাজ্যেরও ক্ষতি হবে, ওখানেও যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে, ভাই বোনেরা আছে, তাদেরও ক্ষতি হবে। আমরা এটা চাই না।
আর আজকে ভারতবর্ষ থেকে এক বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলে তিনি ঢাকায় গেছেন বা গেছে কিনা জানি না, আমি টাইমটা এক্স্যাক্টলি বলতে পারবো না, হয়তো গেছেন। আর তার সাথে কালকে সেখানকারই এক বিদেশ সচিব মানে বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের বৈঠক হওয়ার কথা আছে। আর সেই বৈঠকের পরে জানা যাবে কি কি বৃত্তান্ত বা কি তার ফলাফল বেরালো। তো এখন সব সবাই সেই দিকে তাকিয়ে আছে। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নিয়ে কিছু কথা বলেছেন।
যিনি গেছেন ক্যাবিনেট সেক্রেটারি, আমরা আশা করি তার দৌত্য সফল হোক, শান্তি ফিরে আসুক। বাংলাদেশের রাজনীতির সাথে আমাদের রাজনীতির সম্পর্ক নেই। ওরা কে কি রাজনীতি করবে সে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। কিন্তু আমাদের দেশের যে ধর্ম নিরপেক্ষতা, যে গণতন্ত্র, যে সংবিধান, আমরা যেন সেটাকে মেনে চলি, আমরা যেন অন্য কোনো উস্কানিতে আমরা যেন কোনো উস্কানি না দিই, এটুকুই আমার আবেদন।
আজকের বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বক্তব্যের মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশের মানুষকে আমরা কিন্তু ললিপপ খাচ্ছি না, সুতরাং আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না আপনারা। আমরাও জানি আমাদের জায়গাকে কিভাবে রক্ষা করতে হয়, সুতরাং এরপর থেকে যাতে যে কথাটাই তারা বলুক তারা যাতে বুঝে শুনে কথা বলে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাষণের মধ্যে দিয়ে আজকে এটাই বুঝতে পারা গেল। আজকের মতো এই ভিডিওটা, মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় বক্তব্য নিয়ে যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা এই অবধি। তোমরা জানাতে পারো আমার ভিডিওটা কেমন লাগছে, সেটা comment করে জানাতে পারো। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করো, ভিডিওটা অন্যদের সাথে শেয়ারও করতে পারো। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।